বাংলাদেশের একটা ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যাদেরকে এতদিন আমরা পত্রিকায় পড়েছি শিবির মানে হলো রক কাটা। যেরকম কি কাটা? আজকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন হলো, নতুন করে সভাপতি নির্বাচন হলো, সেক্রেটারি নির্বাচন হলো, একটা দলাদলি হলো না, স্লোগানও হলো না, মারামারি হলো না, চেয়ারও ভাঙ্গাভাঙ্গি হলো না, বিরিয়ানির প্যাকেটও ছিটে ছিটে হলো না। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, নেতা নির্বাচন করতে গেলে গ্রুপিং হয়, মারামারি হয়, বিরিয়ানি বিতরণ হয়, চেয়ার ফিকে ফিকে হয়, কিন্তু এমন একটা আদর্শবাদী দল যেই দলের সভাপতি কেউ হতে চায় না, দায়িত্ব আসলে শপথ নিতে গেলে কান্নাকাটি করে। তার মানে যিনি দায়িত্ব নিতে চায় উনি যোগ্য না, আর যিনি নিতে চায় না ওকেই দায়িত্ব দিতে হবে, উনি হলো যোগ্য। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে দেখেন, সভাপতি হওয়ার জন্য লবিং, কোটি কোটি টাকা খরচ করে। আর ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচন হলো, হইচই নই, মারামারি নাই, হাঙ্গামা নাই। একটা মহিলা সাংবাদিক বলেছে, আমি গিয়েছিলাম তাদের সমাবেশে, এত সুশৃঙ্খল, এত শান্তশিষ্ট, এত মার্জিত, এত ভদ্র, এরকম প্রোগ্রাম আমি জীবনেও দেখিনি। সুবহানাল্লাহ কোন। ওই জায়গার মধ্য থেকে ডাক উঠেছে, বাংলাদেশের শান্তির জন্য কি লাগবে? ওই সারজিস আলম সেই প্রোগ্রামে মেহমান হয়ে ঘোষণা দিয়েছে, শিবিরের ছেলেপেলে সহযোদ্ধা হিসেবে এই গণ বিপ্লবের ভেতরে সহযোদ্ধা হিসেবে আমাদের পাশে ছিল। সুবহানাল্লাহ কোন। এতদিন আমরা শুনলাম যারা রক কাটা, জোরে কোন কি কাটা? পেপার পত্রিকা ডেলি স্টার প্রথম আলোকতে শুনেছি জামাত শিবির মানে রক কাটা, কিন্তু রাজশাহীতে যে জিজ্ঞেস করা হলো, কে ভাই শিবির কি রাজশাহীতে রক কাটে? রাজশাহীর লোক বলতে তো শিবির তো রাজশাহী রক কাটে না, ঢাকায় কাটে। কোথায় কাটে? ঢাকার যাওয়ার পরে জিজ্ঞেস করা হয়েছে ঢাকায় কি শিবির রক কাটে? ঢাকার লোক বলতে ঢাকাত কাটে না, চট্টগ্রাম কাটে। পুরো বাংলাদেশ গবেষণা করে পেপার পত্রিকা খুলে বোঝা যায় শিবির একটা রগও কাটেনি, নিরানব্বই পার্সেন্ট রক কাটছে ছাত্রলীগের সন্ত্রাসীরা। শিবির বাংলাদেশের ছাত্র সমাজের হাতের মধ্যে রিপোর্ট তুলে দেয়। ব্যক্তিগত রিপোর্টে তুমি লেখো পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জামাত আদায় হয়েছে কিনা, কোরআন অধ্যয়ন করেছো কিনা, হাদিস অধ্যয়ন করেছো কিনা, ভালো কাজ করেছো কিনা, ইহতিসাব হয়েছে কিনা, তুমি সারা দিনের ভালো কাজ করেছো কিনা, এত কিছু হিসাব যারা ব্যক্তিগত রিপোর্টে জনগণের সামনে ছাত্রদের মধ্যে বিলিয়ে দিয়ে হিসাব নেয়, এরা ছাত্রদের জঙ্গি আর রক কাটা বানাইতে চায় না, এরা বাংলাদেশের ছাত্রদেরকে জান্নাতি যুবক বানাতে চায়। সুতরাং আর অপপ্রচার করে কোনো লাভ হবে? সত্য প্রকাশ হয়ে যায়, সত্য গোপন থাকে না। দিনের এই আলোকে কে প্রজ্বলিত করে রাখে? আর একটু জোরে বলেন না।
সুতরাং গভীর মনোযোগ, ষড়যন্ত্র করে লাভ নেই। বাংলাদেশে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো একতাবদ্ধ যদি হতে পারি, সব রাজনৈতিক দল যদি একতাবদ্ধ হতে পারি, বিএনপির ভাইরাও মুসলমান, চরমোনাইরাও মুসলমান, জামাতেরাও মুসলমান, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমান একতাবদ্ধ হয়ে যদি আমরা ঘোষণা করতে পারি, এই বাংলাদেশে আগামীতে শান্তি প্রতিষ্ঠার জন্য সব কিছু দেখা শেষ, আগামীতে আল কোরআনের বাংলাদেশ। আমরা যদি আল কোরআনের বাংলাদেশ কায়েম করতে পারি তাহলেই শান্তি আসবে, নতবা শান্তি আসা সম্ভব। আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, ওদের বাপ দাদার আইন দিয়ে নীতি দিয়ে বাংলাদেশে শান্তি পায়নি। পরিষ্কার কথা, শান্তির জন্য কি লাগবে? আলোচনা কি চলবে? দুই একজন করে উঠে যাচ্ছে, এরা কারা? মুরব্বী মুরব্বী। ওরে বাবা, শ্রোতা তো জটিল শ্রোতা, মুরব্বী বলতে লাফে ওঠে। মোস্তাক ফয়েজ একটা হুজুর আছে কুমিল্লার, এক মাহফিলে শুধু বলছে মুরব্বী মুরব্বী, মানে আপনি বসেন উঠেন না। মিডিয়ার ছেলে পেলে তিরিশ সেকেন্ড কাটিয়ে এমন ভাবে ভাইরাল করছে পুরো সোশ্যাল মিডিয়া, শুধু মুরব্বী মুরব্বী জিকির চলতেছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়ের আলোচনা ফুল না শুনলে বোঝা যাবে? তাহলে আপনাদের যে ঘুম ধরে গেছে এইবার বোঝা গেল। আচ্ছা, ওই যে পেছনে ছেলে পেলে এখনো দাঁড়িয়ে আছে, এরা কারা? না, আমার মনে হচ্ছে এরা কখন বারোটা বাজে ওই ধান্দাত বসে আছে যে থার্টি ফার্স্ট নাইট পালন করতে হবে। আমি পুরো বাংলাদেশে দেখলাম না, অথচ আপনাদের পাবনা শহরে ঢোকার পরে মাথাই নষ্ট। ওই যে ওখানে আমাকে রিসিভ করলো মিরাজ ভাই, ওই জায়গার নাম কি? ওই যে আপনাদের এই রাস্তা যে মাথা, ওই জায়গার নাম কি? তিন মাথা, হ্যাঁ, শ্রীরামপুর না, ওই যে শহরের ভেতরে অনন্ত বালা নাকি অনন্ত বাজার, ওই পুরো এলাকা যুবক ছেলেপেলে একেবারে রাস্তা ব্লক করে দিয়ে বক্স তেমন গান বাজাচ্ছে, খালি ডিগ ডিগ বাজতে মাটি কেঁপে তুলছে। কথা কর না কে? মুসলমানের সন্তান বুঝতে বিশ্বাস করতে কষ্ট হয়। রসুল বলেছেন মান্তা সাব্বাবি কওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। থার্টি ফার্স্ট নাইট মুসলমানদের সংস্কৃতি নয়, দিবস নয়, এটা হলো ইহুদি খ্রিস্টানদের দিবস। আর আজকে আমার মুসলমান ভাইয়েরা, মুসলমানের সন্তানেরা ইহুদি খ্রিস্টানের দিবসের জন্য পাগল হয়ে গেছে। জেনে রেখো, জাহান্নামে যাওয়ার জন্য আজকে রাতের আনন্দ করাই যথেষ্ট হতে পারে। মুসলমানদের আরবি বর্ষ শুরু হয় মহরম মাসে, আর আপনার আজকে থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি করে তিন দিন আগে দেখলাম কিছু ছেলে পেলে কক্সবাজার হোটেল বুক দিয়ে রাখছে, বান্ধবী নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, বান্ধবী আর গার্লফ্রেন্ড নিয়ে কক্সবাজার হোটেলে যদি যায়, ওখানে যাওয়ার পরে কি নামাজ পড়বে, রোজা রাখবে, কি করবে? যত অশ্লীল অপকর্ম, অন্যায়, জেনা, ব্যভিচার এই দিনকে কেন্দ্র করে হচ্ছে, এটা মুসলমানের সন্তানেরা করতে পারে না।